শুরু করে দিয়েছি মহান আল্লাহ তাআলার নামে। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিক্স ফাইভ জিরো একটা ট্রাক্টর, যেটা আমরা কাগজ কলমে বলি বাষট্টি হর্স পাওয়ার। আমাদের আইসার ট্রাক্টরের মধ্যে বাষট্টি হর্স পাওয়ারের ট্রাক্টরটি, এই ট্রাক্টরটি হেভি ওয়েট একটা ট্রাক্টর। তো আগেই বলে রাখি, ট্রাক্টরটি আমরা বলি যে এটাও সিজ করা একটি ট্রাক্টর। যে ট্রাক্টরগুলোর দাম আমরা নির্ধারণ করে থাকি সেটা হচ্ছে কাস্টমার যা দিয়েছে এবং আমরা যা পাবো সেটাই নির্ধারণ করে থাকি, এবং কিছু ডেমারেজ দিয়ে কোম্পানি তারপরে ট্রাক্টরটি বিক্রি করে। তো যাই হোক, এই ট্রাক্টরটির ঘটনা হচ্ছে, এক কথায় বলতে গেলে এই ট্রাক্টরটি যদি আপনারা মিটার বোর্ড আর হচ্ছে স্টিয়ারিংটা পাল্টান নেওয়ার পরে, তাহলে ট্রাক্টরটির চেহারাই চেঞ্জ হয়ে যাবে। এবং আপনারা চাকার বিটগুলো দেখছেন, চাকাটাও ঠিক আছে। ট্রাক্টরটি পঁচিশশো থেকে ছাব্বিশশো ঘন্টা এর মধ্যেই চলছে। আর ট্রাক্টরটি একুশ সালের ট্রাক্টর। কারণ চাকার কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে না, ট্রাক্টরটার কী অবস্থা বা কীভাবে চলছে। এই ট্রাক্টরটির ঠিকানা হচ্ছে নওগাঁ শোরুমে আছে। আপনারা এটা ক্যাশে কিনতে পারবেন, কিস্তিতেও নিতে পারবেন। তবে ট্রাক্টরটির দাম খুবই কম, আপনারা অবাক হয়ে যাবেন। আমি দামটা এখনই বলতেছি না, তো দামটা খুবই কম। আপনারা যারা আসলে আমাদের মধ্যে যারা ভিডিওটি দেখছেন, যে ব্যক্তি খুবই মানে প্রয়োজন আর কি একটি শক্তিশালী ট্রাক্টরের, সেই ভাইটি এই ট্রাক্টরটি ক্রয় করতে পারবেন। আপনার এই ট্রাক্টরটি নিলে আমরা যারা ক্যাশে নেবেন ক্যাশে আমরা দিতে পারবো। ট্রাক্টরটির দাম খুবই কম, ছয় লক্ষ সত্তর হাজার টাকা দাম পড়বে। ছয় লক্ষ সত্তর হাজার টাকা মাত্র এই ট্রাক্টরের দাম পড়বে। কিন্তু এই ট্রাক্টরটি নতুন কিনতে গেলে দাম আছে আঠারো লক্ষ পনেরো হাজার টাকা এখনকার বাজারে। এখন এই দু হাজার চব্বিশ সালে এই মে মাসে আঠারো লাখ পনেরো হাজার টাকা দাম আছে এই ট্রাক্টরের নতুন, কিন্তু আপনারা পাচ্ছেন ছয় লক্ষ সত্তর হাজার টাকাতে। আপনাদের উপকারের জন্যে ভিডিওটি দিয়ে থাকি আর কি, সেই সূত্র ধরে ভিডিওটি দেওয়া। আপনারা চাইলে এই ট্রাক্টরটি নিয়ে যেতে পারেন। আপনাদের নিজেদের যে সমস্ত ধরেন বডি টানা বলেন বা ওই যে কী বলে ওইটাতে ইটের ভাটাতে যে মোল্ডিং মাটি একটি যে কী বলে ওইটাতে ওই ওইটার কাজে ব্যবহার করা যায় আর কি। তো যাই হোক, যে যেমন কাজে ইমপ্লিমেন্টে ব্যবহার করবে তারা করতে পারেন, সমস্যা নাই। তো ট্রাক্টরটি আসলে ভালো আছে। মজার ব্যাপার হচ্ছে এই ট্রাক্টরটির গিয়ার অয়েল কিন্তু চেঞ্জ করা আছে, ট্রাক্টরের গিয়ার অয়েল চেঞ্জ করা আছে। তো সেই সূত্র ধরে অনেক ভালো আর কি, আপনারা এটা অনায়াসেই ইউজ করতে পারবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আপনারা এই ট্রাক্টরটি নিতে গেলে ওই সেম যদি ক্যাশে নিতে চান তো আসে দামাদামি করা যাবে, ম্যানেজারের সাথে কথা বলবেন একটু, হয়তো বা দামাদামি বলতে তেমনটি নয়, ছয় লক্ষ সত্তর হাজার টাকা পাওয়া যাবে, হয়তো বা বলতে পারে যে পাঁচ দশ হাজার টাকা কম বেশি এরকম হতে পারে। এটা তার দালালি ব্যবসা নয়। যেমন দালালি ব্যবসা হলে যে মিটার চেঞ্জ করে বা ধরেন ব্যবসার ট্রাক্টর হলে এক কথায় মিটার চেঞ্জ করে স্টিয়ারিং চেঞ্জ করে আমরা বলতাম ট্রাক্টরটির দাম আছে বারো লাখ টাকা বা দশ লাখ টাকা বা আট লাখ টাকা, এরকমটি নয়। আমরা যা পাবো সেটাই বলেছি। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা ট্রাক্টরটি ক্যাশে নিয়ে কিনতে পারবেন। আবার যদি বলেন না ভাই একটু টাকা শর্ট হচ্ছে বা চার লাখ বা পাঁচ লাখ দিচ্ছে, এক লাখ টাকা শর্ট হচ্ছে, আমি এক মাস বা দুই মাস টাইম নেবো বা তিন মাস টাইম নেবো বা চার মাস টাইম নেবো, আমরা দিতে পারবো, সমস্যা নাই। সেক্ষেত্রে আপনাকে দিতে হবে দুই কপি ছবি, ভোটার আইডি কার্ড, আপনার নমিনির এক কপি ছবি, ভোটার আইডি কার্ড, আপনার ছয় পিস চেক এমআইসিআর যে কোনো ব্যাংকের, তাতে কোনো সমস্যা না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে যেতে পারবেন। আপনারা চাইলে এটার কম দাম আসলে ক্যাশেই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এটা শুধু ইঞ্জিন। ট্রাক্টরটি মোটামুটি ভালো আছে। এই ট্রাক্টরটি আমরা নিয়ে আসছি হলো কোথায় থেকে, গাইবান্ধা থেকে। এই হলো অবস্থা। আর ট্রাক্টরটির ওই তো স্টিয়ারিংয়ের ওই ওইখানে আর একটু মিটার বোর্ডটা একটু পুড়ে গেছে, পুড়ে গেছে এবার কীভাবে? তো যেই ট্রাক্টর ভদ্রলোকের এই গাড়িটি ছিল, সে ভদ্রলোকের বাড়ির তিনি যে প্রাচীরের সাথে রাখতেন, ওখানে ছিল খড়ের একটা প্রাচীর আর কি, উপরে ছাউনিটা, তো ওখানে আগুন লেগে গেছিলো একটু, তো ওই আগুনের একটু ওই ছিটা ফোটা আর কি ওখানে লাগছে, প্লাস্টিক জিনিস তো বুঝছেনই তো, ওখানে পড়ছে, দিয়ে ওটা একটু একটু পুড়ে গিয়ে নষ্ট হয়ে গেছে এই আর কি। তো ট্রাক্টর রানিং কোনো সমস্যা নাই, ওই মিটার বোর্ডটা একটু ওই অবস্থায় আছে। আপনারা চাইলে নতুন মিটার বোর্ড নিতে পারেন, কোনো সমস্যা নাই, বা ওটাতেই চালাতে পারেন, সমস্যা নাই। এই হলো ট্রাক্টরটির অবস্থা। আপনারা তারপরে আসবেন, দেখবেন, স্টার্ট দিবেন, চালাবেন, ভালো লাগলে নেবেন, আমার এমন তো কথা নয়। তো আপনার দুই চার বছর চালানোর পরে আবার এই দামে বিক্রি করতে পারবেন। যারা আসলে খুবই ভাগ্যবান আমি বলবো তাদের জন্য এই ট্রাক্টরটি। আমাকে অনেক ভাই বলেছে যে ভাই ছয় লাখ সাত লাখ টাকার মধ্যে কোনো ট্রাক্টর আছে কিনা। তো যাই হোক, এই ট্রাক্টরটি আছে, আপনারা চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন, নিতে পারেন। আমাদের নওগাঁ এসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আপনারা যারা আমাকে ফোন দিবেন তাহলে অবশ্যই সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা এর মধ্যেই ফোন দিবেন। অনেক ভাই আছে রাত বারোটা সাড়ে বারোটা, এমনকি আছে একটা ভাই আমাকে দেড়টার দিকে ফোন দিয়ে বলছে ভাই আপনার ঘুমের একটু ডিস্টার্ব করলাম, ভাই আমি একটু গাড়িটা নিবো, ভাই এটা কি নওগাঁ? আরে ভাই এটা তো নওগাঁতেই, এটা জিজ্ঞেস করার কি আছে? আপনার একটু ভিডিওটা দেখেন, না দেখেই ফোন দেয় নাম্বার নিয়ে। তা আসলে তো আপনাদের তথ্যের জন্যই ফোন দিই, আমি তার আসলে একটা জিনিস নিয়ে বসে থাকি না, বিভিন্ন টাইমে বিভিন্ন কাজ থাকে, বিভিন্ন প্রোগ্রাম থাকে, আমরা সেগুলো করি। তো যাই হোক, সেটি কথা নয়, আপনারা অবশ্যই ভালো থাকবেন আর সবসময় দোয়া করবেন আমাদের জন্যে। আমরা আর আমি যাতে আপনাদেরকে ভালো এরকম কম দামের বা বেশি দামের বা যেটাই হোক ভালো কোয়ালিটির ট্রাক্টর দিতে পারে। আমি আমার চ্যানেলে যে সমস্ত ট্রাক্টরের ভিডিও আমি দিই সেই ট্রাক্টরগুলি কোনো ঝামেলা ছাড়াই খুবই ভালো কোয়ালিটি, কোনো মানে ডিস্টার্ব না এক কথায়। আর আপনারা যারা দেশের যে কোনো প্রান্ত থেকে কারো গাড়ি যদি বিক্রি করতে চান এরকম, সেটা ট্রাক হোক আর ট্রাক্টর হোক, আপনারা অনায়াসে আমাকে হোয়াটসঅ্যাপে দিতে পারবেন, আমি ফ্রি অ্যাড দিয়ে দেবো, কোনো সমস্যা নেই, টাকা পয়সা লাগবে না। জি ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।